নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম বাঙালিয়ানায় ভরপুর সুস্বাদু চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট। শাকের রাজা পুঁই, আর এই পুঁই শাকের ঘ্রাণ আর চিংড়ির স্বাদ মিলে তৈরি হবে এক অসাধারণ পদ। একদম সহজ উপকরণে ঘরের জিনিস দিয়েই তৈরি করে ফেলবো এই দারুণ একটা স্পেশাল রেসিপি। তাহলে চলুন ঝটপট রান্নাটা শুরু করি। তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি পুঁই শাক। শাকটাকে আমি ছোটো ছোটো করে কেটেছি আর শাকের ডাঁটাগুলোও দু টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে ছোট ছোট চৌকো চৌকো করে কেটে আলু, কুমড়ো আর বেগুন। আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা চিংড়ি মাছ। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপরে আবারও দিয়ে দিলাম কড়ার মধ্যে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এরপরে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দিলাম খানিকটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকেও এবারে আমি ভালো করে ভেজে নেব। অনেক সময় পুঁই শাক খেলে অনেকের গ্যাস অম্বল হয়, কিন্তু যদি পেঁয়াজ দেওয়া যায় রান্না করার সময় তাহলে কিন্তু এই গ্যাস অম্বলটা হয় না। তো পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে যে কুমড়ো, আলু আর বেগুনটা কেটে রেখেছিলাম সেইটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। ওটাকে আমি ভালো করে ভেজে নেব। তো যতক্ষণে ভাজা হবে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর অল্প একটু নুন দিয়ে মিক্সির মধ্যে এটাকে প্রথমে শুকনো গুঁড়িয়ে নিলাম। তারপরে তিনটে কাঁচা লঙ্কা এখানে ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প করে জল। এরপরে এই সবটাকে মিশিয়ে নিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিলাম। আর যেহেতু সর্ষে আছে ওই জন্য বাটার সময় একটুখানি নুন দিয়েছিলাম, তাতে সর্ষেটা আর তেতো হবে না। এদিকে আমার কুমড়ো, আলু, বেগুনটাও ভালো করে ভাজা হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতো নুন। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে শাকটাকেও সবজির সাথে একটুক্ষণ আমি ভালো করে ভেজে নেব। তো এই পুঁই চিংড়ির ঘন্ট কিন্তু বানাতে ভীষণই কম সময় লাগে আর খেতেও হয় অসাধারণ। আর এই একটা পদেই কিন্তু ভাতের থালা নিমেষেই হয়ে যায় শেষ। তো সবটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম আর যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম মশলা ধোয়া জলটা। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য। তো মিনিট কয়েক পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিলাম পুঁই শাকের ডাঁটা, সবজি সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো চিনি। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে শেষে দিয়ে দিচ্ছি এর ওপরে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে খানিকটা। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ এটাকে নাড়াচাড়া করে রান্না করে শুকনো শুকনো মাখো মাখো করে নেবো। আর তাহলেই কিন্তু আমার পুঁই চিংড়ির ঘন্ট একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো গরম গরম পুঁই চিংড়ির ঘন্ট আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।